আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে মাত্র দুটো ডিম আর দুটো আলু দিয়ে খুবই মজাদার আর দুর্দান্ত স্বাদের একটি তরকারি রেসিপি শেয়ার করব। গরম সাদা ভাত, রুটি, পরোটার সাথে ডিম আলুর অনেক রেসিপি তো ট্রাই করেছেন, কিন্তু এই রেসিপিটি একবার হলো ট্রাই করুন। মাত্র দুটো ডিম আর দুটো আলু দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি, আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ সিম্পল আলু আর ডিমের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে রেসিপিটা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দুইটা ডিম। এরপরে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই তিন চামচ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি তিন চারটা কুচানো কাঁচামরিচ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনিয়া পাতা। এবার এই ডিমের ভিতরে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি দুই চামচের মতো ভেষণ। তারই সাথে দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য সামান্য মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য আমি হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমটা খুব ভালো করে আমি সব উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। তবে এই মাখানোটার সময় কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। ডিম থেকে যতটুকু পাতলা হবে সেটা দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। তো ডিমটা আমি সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ডিমটাকে আমি ভেজে নিব। সেই জন্য আগ থেকে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের ভিতরে ছোট ছোট করে দিয়ে দেব। আমরা যেমন পাকোড়া বা বড়া ভেজে থাকি ঠিক তেমন করে দিতে হবে। এটা বেশি বড় করে দেওয়ার দরকার নেই, এমনিতে কিন্তু এটা ফুলে অনেক বড় হয়ে যাবে। আমি ডিমটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলো হাত দিয়েও ছোট ছোট করে দিয়ে দিতে পারবেন। তো প্রথমে আমি কম ভেজে নেব, কারণ এটা ফুলে বড় হয়ে যাবে, তাই প্রথম ব্যাচ আমি অল্প করে ভেজে নিব। এবার বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা মিডিয়ামই থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু বড়াগুলো ভাজার সময় মিডিয়াম তাপে তারপর ভেজে নিতে হবে। আমি বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি একইভাবে ভেজে নিব। এবার আবারও চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা সয়াবিন তেল দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটা দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি তিনটা পেঁয়াজ কুচি। এবার চুলা জালটা হাইতে রেখে পেঁয়াজ কুচিটা আমি হালকা কালার করে ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু হালকা কালার করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। এবার এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি আমি ছয় সাতটা কাঁচামরিচ কেটে।
এবার এই আদা আর রসুনটাকে আমি সামান্য কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আদা, রসুন আর কাঁচামরিচটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুইটা আলু। আমরা সাধারণত যেভাবে আলুটা ভাজি ঠিক তেমন করে আমি আলুটা কেটে নিয়েছি। এভাবে কুচি কুচি করে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি। আমরা আলুটাকে সাধারণত যেভাবে ভাজি ঠিক সেভাবে করে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি। এবারে আলুটাকে আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সামান্য হলুদের গুঁড়া দিয়েও কিন্তু আমি খুব সুন্দরভাবে আলুটার সাথে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থাকবে। এই রেসিপিটা তৈরি করতে তেমন সময়ও লাগে না, অল্প সময়ের ভিতর কিন্তু তৈরি হয়ে যায়। আর মশলার উপকরণও কিন্তু খুবই কম লাগে। আলুটা মশলা আর হলুদের সাথে আমি দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি আর আলু থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য শুকনো মরিচের গুঁড়া, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সামান্য জিরার গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি সামান্য আমি ধনিয়ার গুঁড়া। এবার আবারও আলুর সাথে গুঁড়া মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। তবে এ পর্যায়ে কিন্তু এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিলে হয়ে যাবে। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এই পর্যায়ে আমি পানিটা একটু বেশি করে দিব, সামান্য একটু ঝোল রাখবো, এতে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাছাড়া ডিমের বড়াগুলো দেওয়ার পরে কিন্তু আরেকটু ঝোল চুপসে যাবে, তাই পানিটা একটু বুঝিয়ে দিতে হবে। পানিটা দিয়ে আমি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা আমার প্রথম দিতে মনে ছিল না, সেই জন্য এখন দিয়ে দিচ্ছি। তবে লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, যেহেতু বড়ার সাথে কিন্তু লবণ দেওয়া আছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলটা ফুটে আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর ঝোলটা কিন্তু খুব দারুণভাবে ফুটে উঠেছে আর আলুটাও কিন্তু অনেকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই এ পর্যায়ে আমি দিয়ে দেবো ফ্রাই করে রাখা ডিমের বড়াগুলো। তো ডিমের বড়াটা দিয়ে কিন্তু হালকা হাতে আমি একটু মিশিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু ডিমটাও খুব ভালো করে রান্না করতে হবে না, কারণ এটা আমি আগেই খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। শুধু ঝোলটা ডিমের মধ্যে ঢুকে যাওয়া পর্যন্ত এটা রান্না করে নিলেই হয়ে যাবে। ডিমটা আমি খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব। ঠিক দুই তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এই দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু ডিমটা ঝোলটা খুব ভালো করে টেনে নিয়েছে। আর এ পর্যায়ে কিন্তু আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি সামান্য ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আরও দিয়ে দিচ্ছি উপর থেকে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে। ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমার ডিম আলুটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পেলেন কতটা সিম্পলভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল।
এটা খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে লাগে কিন্তু অসাধারণ এই ডিম আলুর তরকারিটা। আপনার বাড়িতে একবার হলো এভাবে করে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম আলুর তরকারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।